বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের ভিতরে হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবাদ বিষয় থাকবে, আপনার মাছকে আপনি সেফটি দিন, আপনার মাছকে আপনি নিরাপত্তা রাখুন, আপনার মাছকে আপনি বাঁচিয়ে রাখুন। এখন আপনার মাছকে কিভাবে বাঁচিয়ে রাখবেন, আপনার মাছকে আপনি কিভাবে সেফটি দিবেন, সেটাই আপনাকেই করতে হবে। আগে জানতে হবে, তারপর মানতে হবে। আগে জানুন, তারপরে মানুন। এখন জানবেন কিভাবে আর মানবেন কিভাবে? আগে জানতে হবে আপনি কি মাছ ছাড়ছেন। আপনি কি পাবদা মাছ ছাড়ছেন? আপনি কি গুলশা মাছ চাষি? আপনি কি ট্যাংরা মাছ চাষি? আপনি কি শিং মাছ চাষি? সকল চাষিদের জন্যই আমার ভিডিওটি আপনার মনোযোগ সহকারে আপনারা শুনবেন। ক্যাটফিশ জাতীয় মাছ চাষি প্রত্যেক ভাইদের জন্যই এখন কিন্তু একটি রেড অ্যালার্ট। এই সময়টি কিন্তু একটা রেড অ্যালার্টের মাঝে যাচ্ছে, যাবে। আজকে থেকে পনেরো দিন সামনে আসলেই দেখবেন অনেক পুকুরে কিন্তু রোগ আক্রমণ করে ফেলবে। আর রোগ আক্রমণটা কিন্তু এখনই করবে, এখন করবে, এখনই সমস্যাটা হবে। কারণ পানি এখন গরম হবে, এই যে রৌদ্র উঠতেছে, দিনের তাপ এসে গেছে, দিনের বেলায় প্রচণ্ড গরম থাকবে, রাত্রে থাকবে কুয়াশা, ঠান্ডা। এখানে আবার মাছ অক্সিজেন ফিল করবে। রাত্রে দিনের বেলায় যখন গরম থাকবে, রাত্রে ঠান্ডা থাকবে, এখানে অক্সিজেন ফিল করবে। কোন মাছ অক্সিজেন ফিল করবে? ট্যাংরা, গুলশা, পাবদা, এই সকল মাছ কিন্তু রাত্রে অক্সিজেন ফিল করবে। আর রাত্রে যদি অক্সিজেন ফিল করে, মাছ আর কিন্তু বা বৃদ্ধি আসবে না, বরং মাছ আরো দুর্বল হবে, মাছ বড় হবে না, মাছের বৃদ্ধি আসবে না, মাছ রোগে আক্রমণ করবে। এখন আমাদের আপনার আমার পুকুরের যদি সকল ব্যবস্থাপনা ঠিক থাকে, তাহলে অক্সিজেন ফেল করলেও আপনার আমার মাছের কিন্তু মারা যাবে না, মাছকে রোগে আক্রমণ করবে না, হ্যাঁ, মাছকে ক্ষত ধরবে না, মাছকে লেজ পচা, কান্তা পচা, পাকনা পচা কিন্তু হবে না। এখন কি করলে হবে না, কি কাজ করলে, কি পদক্ষেপ নিলে এ সকল থেকে আমরা বেঁচে যাব? এটা কেন হয়? লেজ পচা, কান পচা, পাকনা পচা এটা কেন হয়? সেটা হওয়ার একটি বড় কারণ হলো উকুন, পোকামাকড়। আপনার পুকুরে যখন পোকামাকড়ের বাসা হয়ে যাবে, উকুনে যখন ভরে যাবে, তখনই কিন্তু আপনার মাছকে ফুটা করবে। এই ফুটা স্থানে পনেরো দিন পর, আজকে ফুটা করলো, পনেরো দিন পর কিন্তু এটা আবির্ভাব দেখা দিবে। পনেরো দিন পর আজকে ফুটা করলো, কালকে কিন্তু এটা এই মাছটা ভাসবে না। আর যদি আপনারা বুঝতে পারেন যে মাছটা তো আমাকে, আমার মাছটা ফুটা করে ফেলাইছে অথবা উকুনে ধরে ফেলছে, তখন সাথে সাথে যদি উকুননাশক দিতে পারেন তাহলে আপনার মাছটা ক্ষত হবে না, ইনফেকশান হবে না। ক্ষত ইনফেকশান, ক্ষত থেকে অথবা ফুটা থেকে কিন্তু ইনফেকশান হয়, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল এই ক্ষতস্থানে ক্ষতস্থানে হয়, ভাইরাসের ধরে ফাঙ্গাল হয়, ব্যাকটেরিয়া এই ক্ষতস্থানে হয়, তখন এটা বড় আকারে হয়ে যায়, এখান থেকে লাল দেখা দিবে, আর ওই লাল জায়গাটা পচা পচায় রূপান্তরিত হবে। যখন পচায় রূপান্তরিত হবে তখন কিন্তু কোনো আকারে মাছটাকে বাঁচানো সম্ভব না। আর এখন যদি মাছ আরও পুকুরে মাছকে যদি এরকম সমস্যা দেখা দেয়, কারণ এখন কিন্তু কারো পুকুরে মাছ আর দুই হাজারে কেজি নেই, পনেরোশো কেজি নেই। হ্যাঁ, দুই হাজারে পনেরোশো কেজি কিন্তু আবার অল্প মেডিসিন দিলে ভালো হয়ে যায়। আর এখন প্রত্যেকের পুকুরে কিন্তু পঞ্চাশটা, ষাটটা, চল্লিশটা, পঁয়ত্রিশটা, হ্যাঁ সত্তরটা কেজি কিন্তু গুলশা মাছ, ট্যাংরা মাছ, হ্যাঁ পাবদা মাছ হয়তো তিরিশটার নিচে এসে গেছে। এমন ক্যাটফিশ জাতীয় মাছ যাদের আছে, যাদের শিং মাছ পুকুরে আছে, হ্যাঁ হয়তো তিরিশটার নিচে এসে রয়েছে। কিন্তু তাদের বেলায় কিন্তু এখন যদি একটা অ্যাক্সিডেন্ট করে তাহলে কি পরিমাণে টাকা যে লস হবে, যারা চাষি আছেন একমাত্র তারাই বুঝতে পারবেন, আর যারা চাষ চাষে নেই তারা বুঝতে পারবেন না কি পরিমাণে যে এখন টাকাটা লস হবে। হ্যাঁ, কারণ এখন হলো চাষের লাস্ট সময়, যাদের পুকুর আর এক মাস হয়তো পুকুরে রাখবেন, এই লাস্ট সময় যদি একটা অ্যাক্সিডেন্ট করে তাহলে কিন্তু ভাই কপালে খুবই খারাপ। কিন্তু এই খারাপে আমরা আমাদের যেন না হয়, হ্যাঁ আমরা আমাদের যেন প্রত্যেক চাষি ভাইদের যেন সফলতা পাই সেই দোয়াই আমি করি। কিন্তু আপনারা যে কাজটি করবেন যেন এর এমন সমস্যা আপনার পুকুরে না হয়। আপনারা এখন আমি কিন্তু গতকালকে ভিডিওতেও কিন্তু একটি কথাই বলেছি, আপনার গ্যাসের ডোজ দিন। এখন এই মুহূর্তে আমি আজকেও এই কথাটা বলতেছি, আপনারা একটি গ্যাসের ডোজ সম্পূর্ণ করুন। গ্যাসের ডোজ সম্পূর্ণ সাথে সাথে হুম আপনার ডাবল করে গ্যাসের ডোজ দিবেন। কারণ এই শীত মৌসুমে মাছ কিন্তু খাবারও খাবার কিন্তু কম খাইছে প্রত্যেকের পুকুরে, আর এখন কিন্তু খাবার বেড়ে যাবে। আর আরেকটা মেসেজ দিয়ে রাখতেছে আপনাদেরকে, আমি কথা ফাঁকে বলে দিতেছি, সে যে মেসেজটা হলো, আপনাদের পুকুরে মাছ যখন খাবার বেশি খেতে চাবে আপনারা বেশি খাওয়াবেন না। যদি বেশি খাওয়ান তাহলে কি মাছের সমস্যা আরও বেশি দেখা দিবে। আপনারা আস্তে আস্তে খাবারটাকে বাড়ান। যেখানে আপনার দশ কেজি খাবার খেতে হয় শীতকালীন সময়ে, এখন যদি সে পনেরো কেজি খাবার খা খেতে চায়, আপনাকে পনেরো কেজি খাবার তাকে দিবেন না। হ্যাঁ, আপনারা দশ কেজি খাবার যেখানে খেত এখানে আধা কেজি এক কেজি করে বাড়াইতে বাড়াইতে আপনারা নিয়ে যাবেন, হ্যাঁ অথবা আড়াইশো গ্রাম করে বাড়াইতে বাড়াইতে অল্প অল্প করে বাড়াইতে বাড়াইতে নিয়ে যাবেন। আর যে ঠাস করে যতটুকু অতটুকু পরিমাণে যদি আপনার খাবারটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার মাছটা স্ট্রোক করে ফেলবে, আপনার মাছটা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে এখনই। এই পনেরো দিনে, যেখানে এক মাসে মাছটা বৃদ্ধি হওয়ার কথা, এখানে যদি পনেরো দিন মাছটা বৃদ্ধি হয়ে যায় তাহলে ও মাছটা কিন্তু আপনার স্ট্রোক করে ফেলবে, একটা অক্সিজেন ফেল করবে, অক্সিজেন ফেল করবে, পরের দিন থেকে দেখবেন আপনার মাছ সকল মাছ তলে নিচে ঘুমায় গেল। কোন ঘুম মানে আর এই মাছটা যেটা আর উঠবে না আর কি, কাদাতে শুয়ে পড়বে। কাদাতে শুয়ে যখন পড়বে তখন দেখবেন এক সপ্তাহ পর থেকে আপনার মাছ কিছু মরা নিচ থেকে উপরে উঠলো। তো পাইলেন কয়টা, বিশটা পঞ্চাশটা একশোটা, কিন্তু নিচে পাইলেন হাজার হাজার লক্ষ লক্ষ মাছ নিচে পড়ে ঘুমাবে। ওটি কাটা প্যাকের সাথে মিশে, হ্যাঁ ওটি কাটা মানে পচে যাবে, আপনি পাবেন না। আপনি মনে করলেন আপনার মাছ তো মরলো একশো, কিন্তু না ভাই, আপনার মাছ মরে যাবে প্রায় দশ হাজার, হ্যাঁ বিশ হাজার চল্লিশ হাজার, হ্যাঁ অনেক মাছ মরে যাবে তলায় তলায়। কিন্তু যখন আপনার জাল টান দিবেন তখন দেখবেন যে মাছ তো উঠলো কম, কিন্তু জালে আসলো কি কাটা। হুম, কিন্তু এটা এটা শুধু কেন হয়? আমাদের একটু ভুলের কারণে, ভুলের কারণে যে ভুলটা হলো, হ্যাঁ আমরা সময় মতো গ্যাসের ডোজ না করার কারণে, সময় মতো উকুননাশক না দেওয়ার কারণে, সময় মতো আমরা জীবাণুনাশক না দেওয়ার কারণে, আমরা জীবাণুনাশক, হ্যাঁ উকুননাশক আর হলো গ্যাসের ডোজ, এই তিনটা জিনিস আর প্রোবায়োটিক, আমরা এই চারটা জিনিস যদি যদি আমরা নিয়মিত সুন্দরভাবে সবসময় যদি এটা ব্যবহার করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের পুকুরের মাছকে হ্যাঁ রোগে আক্রমণ করবে না। আর একটা প্রোবায়োটিক, এই যে এই যে এই প্রোবায়োটিক, প্রোবায়োটিকের বিস্তারিত বিস্তারিতভাবে আলাদা একটা প্রোবায়োটিকের জন্য একটা ভিডিও দিব। হ্যাঁ, কারণ প্রোবায়োটিকের কথা বলতে গেলে আপনার একটা ফুল ভিডিও লাগবে শুধু প্রোবায়োটিকের জন্যই। হুম, প্রোবায়োটিকের গুণাগুণ অথবা লাভ লস এটা বলবো। হ্যাঁ, কিন্তু এখন জীবাণুনাশক, আমি আজকের এই কথাটি বলতেছি জীবাণুনাশকের উদ্দেশ্যেই, কারণ জীবাণুনাশক এমন একটা জিনিস, জীবাণুনাশক আপনার সকল কিছুকে ধ্বংস করবে। আপনার পুকুরে যদি জীবাণুনাশক দিয়ে রাখেন, হ্যাঁ অল টাইম, হ্যাঁ দশ দিন অন্তর অন্তর যদি জীবাণুনাশক দিয়ে দিয়ে রাখেন, তাহলে দেখবেন আপনার পুকুরে কখনোই রোগে আক্রমণ করতে পারবে না জীবাণুনাশক। কিন্তু জীবাণুনাশক আপনি ভালো মানের, ভালো কোম্পানির, হ্যাঁ ভালো মানের কোম্পানি তো ভাই, কোম্পানির কথা কি বলবো, কিন্তু ভালো মানের আপনার পুকুরে যেটা আপনি দিয়ে নির্ভরযোগ্যতা পেয়েছেন, যে মেডিসিনটা দিয়ে, আমি কোনো কোম্পানির নাম বলতেছি না, কারণ সকল কোম্পানি কিন্তু এমনই, হ্যাঁ কারণ ভিতরে কি আছে না আছে আপনি আমি কিছুই জানি না, কিন্তু আপনি দেখবেন হ্যাঁ জীবাণুনাশক আপনার জন্য কোনটা ভালো কাজ করেছে আপনি সেটাই ব্যবহার করবেন। কিন্তু আমি আমার জন্য যেটা ভালো রেজাল্ট পেয়েছি আমি সেটাই ব্যবহার করব। আপনারাও আপনার কাছে যেটা আপনার ভালো লেগেছে আপনি সেটাই ব্যবহার করবেন। কিন্তু জীবাণুনাশক আপনার দিতেই হবে, দিতে হবে। জীবাণুনাশক ছাড়া আপনার মাছ উঠবে না। কিন্তু সামনে যখন আরেকটি সময় আসবে তখন জীবাণুনাশক আপনার দিতেই হবে। কখন আমি বলবো না, আবহাওয়া এবং দিনের ওয়েদার থেকে আমি বলতে পারবো কখন আপনার কি দিতে হবে। কিন্তু এখন এই মুহূর্তে আপনার তিন চারোটাই লাগবে। যেমন গ্যাসের ডোজ, আজকে থেকে গ্যাসের ডোজ, হ্যাঁ আজকে গ্যাসের ডোজ দিবেন, হ্যাঁ একদিন অফ রাখবেন, তারপরের দিন আবার হুম একটা এই এই dila fresh ব্যবহার করবেন। dila fresh যখন ব্যবহার করবেন আপনার উকুনের হাত থেকে আপনার মাছটা বেঁচে যাবে। হ্যাঁ dila fresh ব্যবহার করার পর চব্বিশ ঘন্টা দুই দিন অফ রাখবেন। দুই দিন অফ রাখার পর আপনার একটা জীবাণুনাশক পুকুরে দিয়ে দিবেন। জীবাণুনাশক পুকুরে দেওয়ার পর আপনার হ্যাঁ বাহাত্তর ঘন্টা তিন দিন পরে আপনার দিবেন, হ্যাঁ আপনার প্রোবায়োটিক প্রোবায়োটিক পুকুরে দিবেন। তাহলে দেখবেন আপনার পুকুরটা নিরাপদ থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মাছ উঠে যাবে, আপনার মাছ সেফটি পাবে। আপনার মাছ যদি উঠে যায়, আপনার মাছ যদি সেফটি থাকে, তাহলে তো আপনি একজন সফল চাষি হতে পারবেন। এই সফল চাষি হতে গেলে যে এই সকল কাজ আপনি করে আসতে হবে। যদি এই সকল কাজ করে আসতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার সফল চাষি হতে পারবেন ইনশাল্লাহ। তাহলে ভাই আজকে আমার মৎস্য চাষি ভাই হ্যাঁ সকলে হয়তো বুঝতে পারলেন। আর যদি কোনো কোনো জায়গায় কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের হুম উত্তর দেব। আর আমি এখান থেকে বিদায় নেব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার মৎস্য চাষি ভাই বন্ধুগণ, আমি আপনাদের কাছ থেকে এখন আমি বিদায় নেব। হ্যাঁ, আগামী ভিডিওতে দেখা হবে। আপনারা সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।